আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে নতুন এক রেসিপি নিয়ে আসলাম, ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি ভর্তা বানাবো। তো দেখো, এটা হয়েছে লাউয়ের খোসা আর চিংড়ির খোসা, দুটোই ফেলে দেওয়া জিনিস। তো আমি দুটোকে একসাথ করে সেদ্ধ দিয়েছি। তো দেখো, কড়াইতে আমি সেদ্ধ দিয়ে দিয়েছি। তো আমার সেদ্ধ করা প্রায় শেষ। তো এবার আমি মরিচগুলোকে ভেজে নেব। সাথে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, সেগুলোকেও ভালোভাবে ভেজে নেব। তার সাথে দিয়ে দেব চিংড়ির খোসাটা আর লাউয়ের খোসা, যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকেও আমি ভেজে নেব ভালোভাবে। তো আমার ভিডিওটা যারাই দেখা শুরু করছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো কলিজার ভাইয়া ও আপুরা, দাদারা, দিদিরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই মনে করে একটা লাইক দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, ভিডিওর যদি কোনো জায়গায় কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমাকে পাশে রেখো। আমিও তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
ঠিক কর দি, উল্টা হইলে হইবে।
তো আমি এবার ভর্তাটাকে বেটে নেব শিলপাটায়। তো আমি সবাইকে এই আমার চ্যানেলটায় তেমন একটা সময় দিতে পারছি না, অনেকটাই ঝামেলা আছে, তার জন্য প্লিজ তোমরা কিছু মনে করো না। আমি দেখি তোমরা আমাকে কমেন্ট করো, তারপর আমি কিছু করতে পারতে আছি না। তো আমি চেষ্টায় আছি দেখি তোমাদের ভিডিওগুলিকে কমেন্ট করার, লাইক দেওয়ার। তো আমার পাশে থেকো প্লিজ তোমরা, আমি একেবারেই নতুন। তো আমি ভর্তা বেটে নেওয়া শেষ আমার। আমি তোমাদের মতো এত সুন্দর করে কথাও বলতে পারি না, প্লিজ সবাই ইগনোর করে নিও, প্লিজ আমার কথায় কেউ কোনো মাইন্ড করো না।
তোমরা তো এত সুন্দরভাবে কথা বলো, আমি বলতেও পারি না, তো তোমরা শিখিয়ে পড়িয়ে নিও প্লিজ বন্ধুরা। তো আমার ভর্তাটা বাটা শেষ, তো তুলে নেব। এবার আমি ভর্তা দিয়ে ভাত খাবো। তো দেখো ভর্তাটা কিন্তু সেই ছিল। তো তোমরাও একদিন বাড়িতে বাসায় ট্রাই করো। তো আমার ক্যামেরার জন্য প্লেটটা উল্টো দেখাচ্ছে, ভর্তা আমার সাথে রাগ করে উল্টি দিয়েছে, তো প্লেটের সাইডেই পড়েছে। তো আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ভর্তাটা কিন্তু সেই ছিল বন্ধুরা। তো সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব। আর একে অপরের সাপোর্ট যদি না করি তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো না। প্লিজ তো ভিডিওটা সব সম্পূর্ণ দেখো। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।